আলহামদুলিল্লাহ, আবার আজ আপনাদের মাঝে আমি অদম বিপ্লব আসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি, আমি আপনি কোথায় ছিলাম, কোথায় আছি এবং কোথায় যাব। আসলে বিষয়টুকু যদি পরিষ্কার বলতে হয়, আপনার মহান মালিক, আমার মহান মালিক দয়াময় আল্লাহ আমার কাছ থেকে, আপনার কাছ থেকে কি চান, অর্থাৎ সৃষ্টির শুরুতে মহান মালিক কি চেয়েছিলেন তা যদি বলতে যাই, দয়াল মাওলা, দয়াল খোদা আল্লাহ হাদিস কুদসিতে দয়া করে বলেন, কুনতু কানজা মুখফিয়ান ফাআহবাবতু আন উরাফা খালাকতুল খালকা লিউরাফা। আমি গুপ্ত ধনাগারে ছিলাম, আমি নিজেকে প্রকাশ করার ইচ্ছা পোষণ করেছি, নিজেকে প্রকাশিত করা, পরিচিত করার জন্য যখন ইচ্ছা পোষণ করেছি, তখন দয়াময় আল্লাহ জগৎ সংসার সৃষ্টি করার জন্য হুকুম দিয়েছিলেন। অর্থাৎ তিনি যখন গুপ্ত ধনাগারে ছিলেন, নিজেকে পরিচিত করার জন্য, পরিচিত করার জন্য, নিজেকে ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, তাই তিনি জগৎ সংসার সৃষ্টি করার হুকুম দিয়েছিলেন। তখন আমি আপনি কিন্তু তিনার সামনে ছিলাম। সবাইকে একসাথে সৃষ্টি করে তিনি জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই সমস্বরে কথা বলেছিলাম, উত্তর দিয়ে বলেছি, কালু বালা, নিশ্চয় আপনি আমাদের প্রভু। কিন্তু আজ আমি আপনি যখন জগতে এসেছি, তিনার সাথে, আমাদের মালিকের সাথে যোগাযোগ না থাকার কারণে আমরা সবাই জগৎ বালা হয়ে গেছি। আসলে বিষয়টুকু যদি খোলামেলা বলতে হয়, একটি কথা বলতে ইচ্ছে করে, সে দয়াময় আল্লাহ যাকে ভালোবাসেন সবচেয়ে বেশি, যিনাদেরকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন, তিনাদের খবর আমরা জানি না। তিনারা হলেন আমাদের দয়াল দরদি পাক পাঞ্জাতন। বিশেষ করে জগৎ মাতা জগৎ পিতাকে দয়াময় আল্লাহ কত যে ভালোবাসেন তা বলে শেষ করা যাবে না। আজকে আমি সে জগৎ মাতার কথা বলতে এসেছি। আমি কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, এই স্টেশনটুকু আমাকে আমাদের জগৎ মাতা দয়াল মা দেওয়ানবাগি আমাকে জানিয়ে দিয়েছেন, তাই আমি তিনার কথা বলতে ভালো লাগে, তিনাকে ইয়া দয়াল মা বলে জপতে ভালো লাগে। তাই আমি এ জগৎবাসীর কাছে পরিষ্কার বলতে চাই, আপনার জাহেরি মা বাবাকে আপনি ভালোবাসেন, আপনাকে আর কোথাও যেতে হবে না। আপনার পরিবারকে আপনি ভালোবাসেন, তখন আপনি শান্তি কাকে বলে, ভালোবাসা কাকে বলে আপনি সবে বুঝতে পারবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের দেওয়ানবাগ শরীফ ইমাম সাহেবরা আসে জগৎ মাতাকে কত অবজ্ঞাসূচক কথা বলে সম্বোধন করে যাচ্ছে। তারা আবার তিনাদের মা বলে দাবি করে। তারা অনেক সময় বলে গর্ভরত্না মা। হায় আফসোস, আমি অদম বিপ্লব পরিষ্কার বলতে চাই, তাদেরকে বাবে রহমতে আনার কারণে, যে কোনো বিধানের কারণে হোক, জগৎ মাতা জগৎ পিতা তাদেরকে জাহেরি সন্তান হিসাবে আনার কারণে তারা আজকে এত বিকশিত হওয়ার সুযোগ পেয়েছে। কিন্তু তারা বেয়াক্কলের মতো আতেল মার্কা অর্বাচীন, যাদেরকে আমি ধিক্কার জানাই, তারা আজকে জগৎ মাতাকে কোথায় রেখেছে? 12টি বছর ধরে তারা কত কষ্ট নির্যাতন করে চলেছে। আবার সাহেবজাদা মোহাম্মদ ইসলামের কর্ণধার দাবি করে, তাদের স্বভাব চরিত্রের দিকে আমি যাব না, শুধু একটি কথা আমি আপনাদের সামনে পরিষ্কার বলতে চাই, তারা যে জগৎ মাতা জগৎ পিতা মা বাবা দেওয়ানবাগির চরম শত্রু, সেটা আমি 2014 সাল থেকে পরিষ্কার আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি। তাই আমি তাদেরকে এক মুহূর্তের জন্য পছন্দ করি না। তারা জগৎবাসীর শত্রু, তারা খানে দাজ্জাল, তারা ইয়াজুজ মাজুজ, তারা আমাদের ইমান হরণকারী। যদি আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ না হয়, আমার কথাগুলো যদি সত্যতা প্রকাশ করতে চান, যদি এমন কোনো ব্যক্তি আপনাদের মধ্যে থেকে থাকে, আপনি দয়া করে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রুহানি যোগাযোগ করতে পারেন, দয়াল পাক পাঞ্জাতনের সাথে রুহানি যোগাযোগ করতে পারেন। আমাদের মহান মুর্শেদ বাবা দেওয়ানবাগি, আমাদের দয়াল জগৎ মাতা মা দেওয়ানবাগির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন রুহানিতে। তখন তিনারা, আমি যে অদম বিপ্লব আজকে যে কথাটুকু বললাম, এখানে দাজ্জাল অর্থাৎ চার ইমাম সাহেব এখন আসলে তারা 10 জনকে আমি চিহ্নিত করেছি। সে 10 খানে দাজ্জাল আজকে এখন 4 খানে দাজ্জালের মধ্যে পরিপূর্ণ বিকশিত হতে চলেছে। তারা দেওয়ানবাগ শরীফকে দখল করে দয়াল দরদি বাবাজান মোর্শেদ বাবাজানকে হত্যা করে আজ তারা ভোগ বিলাসের মধ্যে লিপ্ত আছে। শুধু উপর দিয়ে বলে আমাদের মধ্যে সব এক এবং অভিন্ন, অর্থাৎ দয়াল বাবা দেওয়ানবাগি তাদের জন্য কিয়ামত পর্যন্ত মুর্শেদ থাকবে। এ কথাটুকু শুধু উপর দিয়ে বলে মুনাফেক যেমন আমি তাকে ওমরের চরিত্রে চরিত্রবান দেখতে পাই, যে ওমর দয়াল জগৎ মাতা মা ফাতেমা দরদি মা জানকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, তিনার পেট মোরকে লাথি মেরেছে, সে ওমর আজকে সে কদর, যাকে আমরা মেজো সাহেবজা হুজুর বলে চিহ্নিত করেছি। হায় আফসোস, হায় আফসোস। তাই আমি তাকে ধিক্কার জানাই এই কারণে, যেহেতু সে আমাদের জগৎ মাতার হত্যাকারী, আজও তা দেখতে পাই। সে আমাদের দয়াল দরদি মা দেওয়ান ভাইকে মাটির পুতুল বানিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু মার আশেক প্রিয়জন মাহমুদার কারণে সে মাকে আর মাটির পুতুল রাখতে পারে নাই। মা আপন গুণে বিকশিত হতে চলেছে। তাই আমাদের সামনে দয়াল মা এবং বাবা যেন একসাথে একই ছাদের মধ্যে ভবিষ্যতে শাহী প্রাসাদে থাকবেন। এখন হয়তো তারা টিনের ঘরে রেখেছে, উটের খামারে রেখেছে, পায়খানা পেশাবের মধ্যে রেখেছে, রাখতে আর বেশি দিন পারবে না, তারা করতে হবে। তাই দয়াল বাবা যেন একটা কথা মনে পড়ে যায়, কয়টা মায়ের খাবা? একটাও না, বান্দা দিলে সবটুকু খাইতে বাধ্য। আমারও বাধ্য, আপনারও বাধ্য। আজকে সে চারজন সাহেবজা হুজুরদের চরিত্রের মধ্যে সে জিনিসটা দেখতে পাই যে তার নিজের স্ত্রীর কাছে ভালো নয়, সে কিভাবে আবার সাহেবজাদা দাবি করে। আসলে আমি তার সে ব্যক্তিগত লাইফ স্টাইলের দিকে যেতে চাচ্ছি না, যেহেতু তারা এখন ইমান হরণকারী, তাই আমার উচিত তাদের সে স্বভাব চরিত্রগুলো জগৎবাসীর কাছে জানিয়ে দেওয়া। তাই আমি আপনাদের সামনে তাদের কথাগুলো বারবার রিপিট করে যাচ্ছি। আসলে আমার কাজ এটা নয়, আমার কাজ হলো দয়াল মার কথা বলা, আমার কাজ হলো দয়াল মার শাহী প্রাসাদের গোলামি করা, যা আমি 2014 সাল থেকে আমার চির জনম সাথী মাহমুদাকে নিয়ে, আমার দুই সন্তানকে নিয়ে আমি এগিয়ে চলেছি। এখানে কেউ বাধা দিয়ে টিকতে পারবে না। হয়তো আমি জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমার জীবন এত সহজে যাবে না। কারণ আপনারা সবাই জানেন রাখে আল্লাহ মারেকে, আর আমি এখন বাস্তবে দেখতে পাচ্ছি রাখে মা, অর্থাৎ রাখে দয়াল মা দেওয়ানবাগি মারেকে অনেক চেষ্টা করেছে, পারবে না ইনশাল্লাহ। তাই আজকে আপনাদেরকে আর ভারাক্রান্ত করব না। আজকে যে কথাগুলো বলতে চেয়েছি, বলার হয়েছে, সেটা আপনারা একটু গভীরভাবে চিন্তা করুন। তাই আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। বিদায়ের বেলা আবারও আপনাদেরকে সে জগৎ মাতা মা ফাতেমা দরদি মা জানকে ভালোবাসুন, দয়াল মা দেওয়ান ভাইকে ভালোবাসুন। তিনার মহান পবিত্র শুভ জন্মদিনের সে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে, অর্থাৎ আর মাত্র 41 দিন বাকি আছে, সে মহান পবিত্র শুভ জন্মদিন আমাদের সামনে আগত। তা হলো 8 মে 2021 শনিবার। তাই তিনার মহান পবিত্র শুভ জন্মদিনে আপনাদেরকে ঈদ মোবারক এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিলাম।